নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar স্বাগতম। শীতের সবজিতে নিরামিষ এক রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানো ভীষণই সোজা আর একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজ আমি বানাবো শীতের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। এটা খেতে ভীষণই ভালো হয় আর গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। এটা বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি আর কিভাবে বানাচ্ছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপিটার জন্য শীতের কিছু সবজি নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এখানে নিয়েছি ফুলকপি, সিম, বাঁধাকপি, বিনস, একটা টমেটো নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আলু আছে, পটল আর গাজর, আর রয়েছে পালং শাক। এবার আমি রান্নাটা শুরু করে দেব। এই রেসিপিটার জন্য আমি প্রথমে বড়ি ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা লো রেখেই বড়িগুলো ভেজে নিতে হবে। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলেতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। পটল দিয়ে দেব, আলু, গাজর, সিম দিয়ে দেব, বিনসগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এবার এতে বাঁধাকপি দিয়ে দেব আর ফুলকপিটাও দিয়ে দেব। এবার সবকিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ভেজে সবজিগুলোকে ভেজে নিতে পারেন। এবার এতে টমেটো কুচি দিয়ে দেব। এবার এতে লবণ দিয়ে দেব। একসাথে সবকিছু ভালো করে ভেজে নিতে হবে।
এবার এতে আদা দিয়ে দেব। সবজি ভাজা হয়ে গেলে তারপরেই আদাটা দেবেন। এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দেব ফাটিয়ে, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে পালং শাক দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা লো রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। আরো একটু নাড়িয়ে নেব। আরো কিছুটা জল দিয়ে দেব। বেশি জল দেব না, যেহেতু এটা ঘন ঘন হবে। এবার এতে একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে টেস্টটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর একটা ভাজা মশলা বানিয়ে নেব। এই ভাজা মশলা বানানোর জন্য লাগবে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর লাগবে গোটা ধনে। গ্যাসের আঁচটা লো রেখে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এটাকে এবার ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আরো 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলু কপি আরো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। কিছু বড়ি ভেঙে দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
শীতের সবজি দিয়ে নিরামিষ পাঁচমিশালি তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আজ আমি খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখালাম। আপনারা চাইলে এটা রুটি পরোটার সাথেও খেতে পারেন। এটা নিরামিষ হলেও খেতে অসাধারণ হয়। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, খেতে তো খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে খেলে তো আর কথাই নেই। আজ আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।